নমস্কার বন্ধুরা, Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, একটা নতুন ব্লগ। আজকের আমাদের বাড়ির সামনে রক্ষাকালীর পুজোর ভিডিওটি তোমাদের কাছে আমি শেয়ার করব। আশা করি আজকে রক্ষাকালীর পুজোর ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার সকল বন্ধুদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি কোনো স্কিপ না করে দেখার। তো আর তোমরা তো সবাই জানো রক্ষাকালী মানে সারা রাত ধরে পুজো হবে, আর ভোর রাতেই মানে তোমার সূর্য ওঠার আগেই কিন্তু বিসর্জন করে দিতে হবে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর আমাদের কিন্তু মানে লাইটিংগুলো লাগিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। চারিদিকটা লাইটিং আর আলোয় আর আলোয়, কত ভালো লাগছে দেখে। তো বন্ধুরা প্লিজ তোমরা একটু ধৈর্য ধরে দেখো, আজকের ব্লগটা সত্যি একদম অসাধারণ। মা রক্ষাকালী সবাইয়ের কাছেই মানে একটা স্পেশাল, আর তাছাড়া তোমাদের সব সকল বিপদ আপদ থেকেও বাঁচায়। তো সেটার জন্য তোমাদেরকে একটু ধৈর্য ধরে দেখো ভিডিওটা। আর আমাদের পাড়ার ঠাকুর বলে কথা। তো দেখো প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আগে, কত সুন্দর দেখো প্যান্ডেলটা। এখন মাকে আনার জন্য মানে প্রস্তুতি চলছে অবশ্য, তো তাই জন্য আমাদের এখন মণ্ডপে ঠাকুর নেই। তো এবার মণ্ডপে ঠাকুর আনার জন্য তো সবাই রেডি করছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি ওই দিকটাও দেখাবো। তো এখন তোমাদের দেখাচ্ছি, দেখো এখানটা এখন ঢাক ঢোল বাজাচ্ছে, যাই হোক। তো এখানে দেখো বক্স রেডি করছে মাকে আনার জন্য, কারণ মাকে আনতে যাব মানে খুব সুন্দর করে বক্স সাজানো, তারপরে ধরো ভ্যানটাকেও সাজাতে হবে মাকে আনার জন্য। তো খুব খুব মানে অনেক সুন্দর হচ্ছে, তোমরা একটু দেখো বন্ধুরা, ভালো লাগবে। তো দেখো এদিকে বাজি বাজনা সবই চলছে, দেখতেই পাচ্ছ। আর আমার তো খুবই ভালো লাগলো প্যান্ডেলটা দেখে, তো মন ভরে গেছে। তোমাদের কেমন লাগলো এই প্যান্ডেলটা অবশ্যই বলবে কমেন্ট করে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর আয়োজন হচ্ছে, কিন্তু বন্ধুরা আমি তো কোনো সাউন্ড দিতেই পারিনি, তো সাউন্ড দিলে হয়তো প্রবলেম হতে পারে, তো কপিরাইটও হতে পারে, সেই জন্য কোনো সাউন্ড দিইনি। তোমরা প্লিজ একটু দেখো ভিডিওটা, ভালো লাগবে। তো দেখো তোমাদের দাদাভাই দেখো এদিকে বসে আছে, দেখতে পাচ্ছ। আর এদিকে চেয়ার টেবিল সবই পাতা আছে, যে যার মতো সবাই বসতে পারে। আর জলেরও ব্যবস্থা আছে, যেহেতু গরম প্রচণ্ড। আর দেখো আমাদের একদম মাকে আনার জন্য ভ্যানটাকে কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, দেখো তোমরা দেখো ভালো করে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো মাকে আনার জন্য সব একদম রেডি হয়ে গেছে, বক্স রেডি, ঢাক ঢোল নিয়েও চলে যাচ্ছে, ভ্যানও নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এবার মানুষজনও যাচ্ছে ডান্স করতে করতে। তো তোমাদের সামনে একটু যতটা পেরেছি শেয়ার করেছি, তো তোমরা প্লিজ দেখো ভিডিওটা, ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এই দেখো এইদিকে সব আছে, জেনারেটর আছে দেখতে পাচ্ছ, এইখানে আছে বক্স। মানে খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। দেখো বন্ধুরা, একদম রোডে আমরা চলে এসেছি ঠাকুর আনার, একদম মানে আমাদের যেটা রোড, বাস রোড, সেই বাস রোডে একদম চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ। আর সবাইকে মানে আনছে, দেখতে পাচ্ছ রোডে যেহেতু গাড়ির ব্যাপার আছে তো তাই জন্য সবাইকে সাবধানে পার করে দিচ্ছে।
সবাই আনন্দে নাচতে নাচতে যাচ্ছে। দেখো বন্ধুরা,
হ্যাঁ একদম,
ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা।
হ্যাঁ একটু পাশে থেকো এইভাবে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো সবাই কত আনন্দ করছে দেখো। আর ঠাকুর আনতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা একদম, আমার তো খুবই ভালো লাগে ঠাকুর আনতে যাওয়া, খুবই মানে দারুণ। ডান্স করতে করতে যাব, ঠাকুর আনতে যাব। আর তোমরা এখানের মধ্যে কাকা কাকে চিনতে পেরেছো অবশ্যই কমেন্ট করো। দেখো সবাই কত লোক যাচ্ছে, মোটামুটি অনেক লোক গিয়েছিল, পাড়ার আমাদের পুরো ফাঁকা হয়ে গেছে, এত লোক গিয়েছিল ঠাকুর আনতে, সবাই আনন্দ করেও ঠাকুর আনতে গিয়েছিল সবাই। তো দেখো বন্ধুরা,
ফাইনালি ঠাকুর স্থানে চলে এলাম বন্ধুরা। দেখো ডিজে নাচানাচি করছে আমাদের পাড়ার মেয়েগুলো, এর মধ্যে আমার মেয়েও আছে।
তোমরা দেখতেই পাচ্ছ, দেখো বাচ্চাগুলোও কত আনন্দ করছে, বড়রাও আনন্দ করছে। আর দেখো এইটা হচ্ছে এখান থেকেই আমরা ঠাকুরটা নিয়েছি, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এই ঠাকুরটা আমাদের ঠাকুর, তো খুব সুন্দর হয়েছে। আমাদের প্রথম দর্শন করেই আমরা দেখেই বললাম খুব সুন্দর হয়েছে, তোমরাও প্রথম দর্শন করে বলো কেমন লাগলো ঠাকুরটা। তো দেখো ঠাকুর আনতে এসে রোডেতেই একদম তো বলছে একটা বাজি ফোটানোর জন্য, দেখো বাজিটা ফোটাবে এবার।
দেখো কত সুন্দর সেল বন্ধুরা।
হ্যাঁ একদম, দেখো বন্ধুরা কত সুন্দর।
এবার আর একটা সেল ফুটাচ্ছে বন্ধুরা।
হুম,
এবার মাকে বরণ ইয়েতে তুলবে ভ্যানে।
ভ্যানে এবার দেখো তুলে নেওয়া হচ্ছে। আর কালী পুজো মানে বাজি, বাজি যদি না ফোটাতে পারি তো মনটা যেন ঠিক হয় না একদম শান্তি। বাজি ফুটবে, আবার তার সাথে ডান্স, তবে তো ভালো লাগবে, তবে তো জমবে। তো দেখো মাকে আমাদের ভ্যানে তোলা হয়ে গেছে, মোটামুটি সবাই মিলে তুলছে, তার সাথে সাথে বাজিও ফোটানো হচ্ছে। তো একটু বন্ধুরা অন্ধকার মতো হচ্ছে, প্লিজ তোমরা কোনো স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো দেখো সবাই মিলে আবার ডান্স করতে করতে মাকে নিয়ে আবার চলে আসা হচ্ছে মণ্ডপে, যেহেতু তোলা হয়ে গেছে ভ্যানে, দেখতেই পাচ্ছ সবাই সবাই গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা অনেক মানুষজন গিয়েছিল ঠাকুর আনতে। ঠাকুর আনতে যাওয়ার মজাই আলাদা। এই দেখো কত সুন্দর ডান্সগুলো করছে।
আবার দেখো বন্ধুরা ফিরে একটা, এটা কি সেল বাজি বলে?
হ্যাঁ, সেল।
হুম, তো অনেকগুলো কিন্তু বাজি ফোটানো হয়েছে। বাজিগুলো কিন্তু এক একটা এক এক রকমের হয়েছে, অবশ্য তোমরা খেয়াল করে দেখবে।
পুরো রাস্তায় সেল ফাটাতে ফাটাতে যাওয়া হয়েছে।
হ্যাঁ একদম।
এটা অন্ধকারে ফাটানো হচ্ছে বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু একদম আলাদা আলাদা আছে, দেখবে তোমরা খেয়াল করে বুঝতে পারবে। দেখো বন্ধুরা,
দেখো কত সুন্দর আনন্দ করছে বন্ধুরা, নাচানাচি, সেল ফোটাচ্ছে।
হ্যাঁ একদম।
এবার বাড়ির কাছাকাছি অন্তত চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, কোনো স্কিপ না করার জন্য অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য।
সবাই খুব সুন্দর ডান্স করছে, কিন্তু সাউন্ড দিতে পারছি না বন্ধুরা, তোমরা একটু দেখো।
আমাদের পাড়ায় কাছাকাছি চলে এসেছে, মণ্ডপের কাছাকাছি।
হ্যাঁ একদম।
না, আমাদের পাড়ার বউরা মেয়েরা কত সুন্দর ডান্স করছে দেখো বন্ধুরা, কি এনজয় করছে। খালি আমার বউটাই করতে পারে না, আমার বউর শরীর খারাপ, যেহেতু আমি ভিডিও করতে পারি না ভালো, ওর জন্য আমিই করেছি। গালাগালি দিলে আমাকে দিও।
সত্যি বলছি বন্ধুরা, আমি ঠাকুর দেখতেও পেলাম না, উঠতেও পারিনি, কিছুই না, ঘরেই আমি শুয়েছিলাম। আর তোমার দাদাভাই যতটা পেরেছে, যেরকম পেরেছে, ও অত ভিডিও অত ধরতে পারে না, করতে পারে না, তো যেরকম পেরেছে এনেছে, আমি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো আমাদের মণ্ডপের কাছেই একদম চলে এসেছে ঠাকুর, দেখতে পাচ্ছ বন্ধুরা একদম। দেখো বন্ধুরা,
মণ্ডপে ঢুকিয়ে দিচ্ছে ঠাকুর বন্ধুরা, দেখতে থাকো।
এবার সবাই মিলে নামাবে অবশ্য। এত বড় ঠাকুর, খুব বড় ঠাকুর, আমি যতই না যাই আমি কিন্তু ভিডিওটা দেখে আমি বুঝেছি অনেকটা বড় ঠাকুর, আর খুব সুন্দর ঠাকুরটা, দারুণ ঠাকুর। তো সবাই ভিডিও করলো, সবাই ভিডিও বানালো, আমি শুধু যেতে পারিনি বন্ধুরা। তো দেখো,
কত রকম বাজনা আছে, ডিজে আছে, ঢাক ঢোল সব আছে।
হুম, দু রকমের বাজনা নিয়ে এসেছিলো, ইংরেজি বাজনা আর একটা হচ্ছে কী কাওড়া বাজনা না কী বাজনা বলে অবশ্য। দু রকমের বাজনা ছিল, তার সাথে বাজি ছিল, তার সাথে মানে ডিজে বক্স ছিল, সব অনেক রকমের আয়োজন করেছিল বন্ধুরা। কিন্তু খুব সুন্দর আয়োজন হয়েছিল, শুধু আমি একাই মিস করেছি, যেতে পারিনি পাড়ার মধ্যে মোটামুটি। কিন্তু সবাই আনন্দ করেছে, সবাই গিয়েছিল, কিন্তু আমি এটা আনন্দ করবো বলে অনেক ভেবে রেখেছিলাম, সব আমার প্ল্যান ভেস্তে গেছে। যাই হোক, মা কালী রক্ষা করেছে আমাকে, তো সেটার জন্য আমার বাড়ি সব পুজোও দিয়েছে আমার নামে, আমার মাও পুজো দিয়েছে।
তো মা কালী তো সবাইকে রক্ষাই করবে বলো সব বিপদ আপদ থেকে। তো আমাদেরও তো একটা বড় বিপদ থেকে বাঁচিয়ে এনেছে মা। যাই হোক, আমি তবুও তো বাড়িতে তো ফিরে আসতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক। তো ওই জন্য মা কালী আমাদের অনেক রক্ষা করেছে, আর সবাইকেই রক্ষা করে মা কালী। মন ভরে ভক্তি ভরে যদি ডাকো সত্যিই রক্ষা করে। তো দেখো এবারে মণ্ডপে এবারে তুলে দেবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। অবশ্য তার আগে বরণ করে মণ্ডপে তুলতে হবে, তাই জন্য এখানে রেখেছে আগে, আগে বরণ হবে তারপর। এখানে দেখতেই পাচ্ছ বরণের তোড়জোড় চলছে বন্ধুরা, সব হাতে দেখতে পাচ্ছ বরণ হবে এবারে। তো বন্ধুরা একটু স্কিপ করে গেছে, তবুও যতটা পেরেছে দেখাচ্ছে, বরণ করছে আগে। দেখো মাকে, মায়ের বরণ হচ্ছে, তারপর মণ্ডপে তুলবে। তো যাই হোক, আর মাঝখানে কোনো ভিডিও প্লিজ আমি দিতে পারিনি, কারণ আমরা বাড়ি চলে এসেছিলাম। আমি যাইনি অবশ্য, আমার বর আবার বাড়ি চলে এসেছিলো। একেবারে ডাইরেক্ট তোমাদেরকে আসি বিসর্জনের সিনটাই দিলাম। বিসর্জনের সব মানে ওদের আবির মাখাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব যে যার মতো ডান্স করছে। তো সেই সব ভিডিও তার সাথে আমি জয়েন্ট করেছি বন্ধুরা। যেহেতু আমি যদি থাকতাম ঠিকঠাক মানে ভালো সুস্থ, তাহলে আমি ঠিক তোমাদের স্টেপ বাই স্টেপ ভিডিওটা দিতে পারতাম। তো আমার নিজের তো শরীর খারাপ, আমি যেতে পারিনি, সেই জন্য তোমার দাদাভাই অত গুছিয়ে ভিডিওটা করতে পারেনি। আর আর বিশেষ করে ও আর মানে এসেছিলো যখন ঠাকুর আনার পরে বাড়ি চলে এসেছিলো, তারপরে আর যাওয়া হয়নি, একেবারে সকাল হয়ে গেছে। তো তখন অলরেডি মাকে নিয়ে একদম যেখানে বিসর্জন হবে সেখানে চলে আসা হয়ে গেছে। তো দেখো সবাই কি সুন্দর আবির মেখেছে, তারপরে সিঁদুর খেলাও হয়ে গেছে, সেসব সিনও কিছু নিতে পারেনি, কিছু ও নেয়ও নি। আর আমি তো আসতেও পারিনি, দেখতেও পারিনি, কিছুই করতে পারিনি। তবুও তোমাদের সঙ্গে একটু ডান্সটাও শেয়ার করে দিয়েছি। বিসর্জনের ডান্স বলে কথা, দেখো কত আনন্দ করে বিসর্জনের ডান্স করছে। আর এদের ডান্সগুলো, লাস্টের ডান্সগুলো দেখে কিন্তু বলবে কেমন ডান্স করেছে, খুব ফাটিয়ে ডান্স করছে মন ভরে, খুব মজা করছে। আমি কিন্তু ভিডিও দেখে খুব ভালো লেগেছে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করেছি ডান্সের ভিডিওটা বিসর্জনের। তো কালী পুজোর বিসর্জনের ডান্স বলে কথা, সত্যি দারুণ। কিন্তু কী গানের ডান্স হচ্ছিলো কী জানি, আমি কিন্তু জানি না। তো সব সাউন্ড বন্ধ আছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবেই তোমরা একটু প্লিজ ধৈর্য ধরে দেখে দিও আমাদের ভিডিওটা। এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও বন্ধুরা। আর যারা যারা নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থেকো বন্ধুরা। আর আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার পাশে থাকার জন্য, আর এতটা ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা।
অনেক বন্ধুদের ভিডিও দেখা হয়নি, আমি সবারই ভিডিও দেখে দেবো। বন্ধুরা কেউ রাগারাগি করবে না প্লিজ, কিছুদিন টাইম দাও, আমার মিসেসের শরীর খারাপ ওর জন্য।
হ্যাঁ, শরীরটা সুস্থ হয়ে যাক, হয়ে গেলে তোমাদের ঠিকঠাক আবার যেমন সাপোর্ট করতে পারতাম করব। তো তোমরা প্লিজ কোনো স্কিপ না করে ভিডিওটা দেখে দিও। আর আমাদের কালী পুজো, পাড়ার কালী পুজো, আর তোমাদের কাদের কাদের পাড়ায় কালী পুজো হয় একটু বলো। এখন কালী পুজো, রক্ষাকালী পুজো এখন মোটামুটি সব পাড়াতেই হয়, তো আমাদের পাড়ায় এবছর ফার্স্ট হলো, সত্যি আমি তাই মিস করে গেলাম। তো খুব কিন্তু আশা ছিল, আগ্রহ ছিল, তো যাই হোক হয়নি, কিন্তু সামনের বছর যদি থাকি তো হবে অবশ্যই, ফিরে আমি এনজয় করতে পারবো।
ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
টাটা।